অঙ্ক কি? সংখ্যার ইংরেজি হচ্ছে নাম্বার, অঙ্কের ইংরেজি হচ্ছে ডিজিট। নাম্বার হচ্ছে এমন একটা উপাদান যা দ্বারা কোনো কিছু পরিমাপ, পরিমাণ বা গণনা করার কাজে ব্যবহার করা হয়। যেমন আমি যদি বলি এই ক্লাসে বেঞ্চ বেঞ্চ সংখ্যা কত, যদি বলি যে আঠারোটা বা বিশটা বেঞ্চ আছে, তাহলে সেটা হচ্ছে সংখ্যা বা নাম্বার। আবার অঙ্ক হচ্ছে সংখ্যার ক্ষুদ্রতম একক। বাইশটা বেঞ্চ বললাম, এটা হচ্ছে এটা হচ্ছে সংখ্যা বা নাম্বার। এই বাইশের এটা হচ্ছে একটা অঙ্ক, এটা আলাদা আলাদা অঙ্ক। অর্থাৎ সংখ্যার ক্ষুদ্রতম অংশই হচ্ছে অঙ্ক। সংখ্যার একটা সংখ্যা, সংখ্যার ক্ষুদ্রতম অংশই হচ্ছে অঙ্ক। তার মানে সংখ্যা অঙ্ক একে অপরের সাথে জড়িত। তারপরে সংখ্যা আবার বলছি যে একটা সংখ্যা হচ্ছে এমন একটা উপাদান যা কিছু কোনো কিছু পরিমাপ, পরিমাণ বা গণনা করার কাজে এই সংখ্যা ব্যবহৃত হয়। যদি বলি এই ক্লাসে বেঞ্চ কত, তুমি বলো বাইশ। তাহলে এই বাইশ সংখ্যাটা গঠিত হয়েছে দুই এবং দুই, দুইটা সংখ্যা, দুইটা উপাদান দ্বারা। প্রত্যেক এই ক্ষুদ্র দুইটা উপাদান, প্রত্যেকটা উপাদান এক একটা হচ্ছে অঙ্ক। দুই একটা অঙ্ক, আরেকটা দুই অঙ্ক, ঠিক আছে? আমরা নর্মালি পৃথিবীতে সবচেয়ে বেশি ব্যবহৃত সংখ্যা পদ্ধতি কোনটা? ডেসিমাল। ডেসিমাল সংখ্যা পদ্ধতির অঙ্ক সংখ্যা কত? দশটা। আমরা এটা জানি মোটামুটি। ডেসিমাল সংখ্যা পদ্ধতি ভিত্তি কত? দশ। ডেসিমাল সংখ্যা পদ্ধতি ভিত্তি দশ, এবং এই দশটা অঙ্ক হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়, সাত, আট, নয়, নয়। এখানে দশটা ভিত্তি মিলা হচ্ছে ডেসিমাল সংখ্যা পদ্ধতি। এই দশটা ভিত্তি মিলা এই ডেসিমাল সংখ্যা পদ্ধতি পৃথিবীতে সর্বোচ্চ পরিমাণে ব্যবহৃত হচ্ছে এবং পৃথিবীব্যাপী এটাই ব্যবহৃত হচ্ছে। এটা ছাড়াও আমরা আরো জানি সংখ্যা পদ্ধতি আরো প্রকারভেদ আছে, আমি একটু পরে দেখাবো। তো সংখ্যা আর সংখ্যা পদ্ধতি, সংখ্যা এবং অঙ্ক বলতে কি বুঝো, এটা এই বিষয়। নেক্সট আমি রূপান্তর করাবো, সংখ্যা পদ্ধতির রূপান্তর।